Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই গরমে রোজ রোজ কষা কষা খাবার কিন্তু খাওয়া যায় না, সেটা মাছ হোক বা মাংস বা ডিম। ডিম আমাদের প্রায় সকলেরই পছন্দের খাবার। ঘরে কোনো কিছু না থাকলে ডিম থাকলে আমরা তাড়াতাড়ি করে কিন্তু ডিম কষা করে নিই। তাই এই গরমে একটু মুখে স্বাদ বদল করতে তেল ঝাল মশলা ছাড়া এইভাবে গন্ধরাজ ডিম কিন্তু রান্না করে নেওয়া যেতেই পারে। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাকে অসংখ্য ভালোবাসা, অনেক ধন্যবাদ। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। আমি এখানে 4টে সেদ্ধ ডিম নিয়েছি আর ডিমগুলোর গায়ে এইভাবে কাট লাগিয়ে দিচ্ছি। এর ফলে কি হবে, সব মশলাগুলো কিন্তু ডিমের মধ্যে চলে যাবে। প্রত্যেকটা ডিম কিন্তু আমি এইভাবে চারিদিক থেকে কাট লাগিয়ে দেব। আর ডিম কষা করার সময় যদি এইভাবে কাট লাগিয়ে ডিমগুলো ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু ডিমগুলো তেলের মধ্যে দিলে ফাটবে না। এবার একটা গন্ধরাজ লেবু নিয়েছি। এই লেবুটা আমি একটু ঘষানি দিয়ে ঘষে তার উপরে যে জেসটা থাকে সেটা আমি ডিমের মধ্যে দিয়ে দেব। দেখবেন যাতে যে লেবুটার সাদা অংশটা বেরিয়ে না যায় ঘষতে ঘষতে। এইভাবে চারদিক ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি সবুজ অংশটা একটুখানি নিয়ে নেব ডিমের মধ্যে দেওয়ার জন্য। গন্ধরাজ লেবুর এই জেসটা যদি এভাবে ডিমের মধ্যে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সুন্দর একটা গন্ধ আসবে। আর যেহেতু আমি এখানে তেল ঝাল মশলা কিছু ইউজ করছি না, সেই জন্য কিন্তু ডিমের যে আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু থাকবে না এই লেবু দেওয়ার ফলে। লেবুর জেসটা একটু দেওয়ার পর আমি ভালো করে এই ডিমের গায়ে কিন্তু এভাবে মাখিয়ে নিচ্ছি। এবার এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব, সেই জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এই জারের মধ্যে আমি প্রথমে 3 চামচ টক দই দিয়ে দেব। যেহেতু আমি 4টে ডিম রান্না করছি সেই অনুযায়ী কিন্তু আমি এখানে টক দই দিলাম। 3 চামচ টক দই দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি 4টে কাজু বাদাম। কাজু বাদাম 4টে কিন্তু আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দেবো এখানে 4টে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করে দেবেন। আর এবার আমি দিয়ে দিলাম এখানে 1.5 চামচ মতো সাদা তিল। এই পেস্ট বানানোর আগে আমি আরেকটু লেবুর যে জেসটা আছে সেটা কিন্তু ঘষে ঘষে দিয়ে দিচ্ছি। এবার একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা এখানে পাতিলেবু ব্যবহার করতে পারেন, কিন্তু পাতিলেবু দিলে কিন্তু সুন্দর যে গন্ধটা আসে গন্ধরাজ লেবুর, সেই গন্ধটা কিন্তু আসবে না। সেই জন্য বলবো গন্ধরাজ লেবুটাই ব্যবহার করতে। এবার একটা টিফিন বক্সের মধ্যে আমি 4টে ডিম নিয়ে নিলাম। টিফিন বক্সটা আমার একটু বেশি বড় হয়ে গেছে, তো ডিমগুলো একটু খেলা করতে সুবিধা হবে। তো আপনারা কিছু মনে করবেন না, আমার ছোটো টিফিন বক্সটা সামনে ছিল না বলে আমি বড় টিফিন বক্সটা ইউজ করেছি। তো এবার আমি যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সে পেস্টটা আমি সম্পূর্ণ দিয়ে দিলাম।
পেস্টটা দিয়ে এবার আমি ডিমগুলো এই পেস্টের মধ্যে ভালো করে একবার মাখিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। বন্ধুরা, আমি কিন্তু এখানে হাফ টিস্পুন মতো চিনির ব্যবহার করেছি, যেটা ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। টক দই আর লেবুর স্বাদটা ব্যালেন্স করার জন্য কিন্তু এখানে আমি হাফ টিস্পুন মতো চিনি ব্যবহার করেছি। এবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি আবার এই মশলাগুলো ডিমের গায়ে। এরপর আমি যে মিক্সিং জারে পেস্টটা করেছিলাম সেই মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, তো আপনারা নিজেদের মতো করেই কিন্তু জলের ব্যবহারটা করবেন। আর দিয়ে দিলাম আর কয়েক ফোঁটা লেবুর রস। বন্ধুরা, আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করবো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সব মশলাগুলো ডিমের গায়ে ভালো করে মাখিয়ে দিয়ে আমি টিফিন বক্সটা আটকে দিয়েছি। এবার একটা কড়াইতে আগে থেকে একটু জল গরম বসিয়েছিলাম, সেই গরম জলের মধ্যে আমি টিফিন বক্সটা বসিয়ে দিয়ে 10 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লোতে করে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর আমি টিফিন বক্সটা নামিয়ে নিয়েছি। নামিয়ে ঠান্ডা করে দেখুন আমি খুলে নিয়েছি। এবার আর কয়েক ফোঁটা আমি লেবুর রস দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আবারও খুব ভালো করে ডিমগুলো একটুখানি এইভাবে মিশিয়ে নিলাম। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নেব। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেছে গন্ধরাজ ডিম ভাপা। তেল মশলা ছাড়া দারুণ একটা রেসিপি, আর করতেও কিন্তু খুব কম সময় লাগে, আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই গন্ধরাজ ডিম ভাপা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।